টানা কয়েক ঘন্টার বৃষ্টিতে খোয়াই নদীর জলপ্রবাহ বৃদ্ধি পেয়ে টালমাতাল চাকমাঘাটের দীর্ঘদিনের পুরনো বাঁধ। যে কোনো সময় সুইচ গেট ভেঙে খোয়াই নদীর জল তেলিয়ামুড়া শহরমুখী হওয়ার আশঙ্কায় আতঙ্কিত আমজনতা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাটের ব্যারেজে। খবরে প্রকাশ, বৃহস্পতিবার কয়েক ঘন্টার পরপরই চাকমাঘাট বাঁধের সাতটি লোহার সুইচ গেটের মধ্যে ছয় নম্বর গেটটি অতিরিক্ত জলপ্রবাহের কারণে বেঁকে প্রায় ড্যামেজ হয়ে যায়। তৎসঙ্গে সুইচ গেটগুলির ওপর দিয়ে অতিরিক্ত গতিতে জল প্রবাহিত হতে থাকে, যার ফলে এই সুইচ গেটগুলি এতটাই নড়বড় হয়ে যায় যে গোটা ব্যারেজ কাঁপাতে থাকে বলে স্থানীয় মানুষের অভিযোগ। শুক্রবার দিন এলাকার সাধারণ মানুষেরা আশঙ্কা প্রকাশ করছেন, অনতিবিলম্বে যদি এই ব্যারেজ নিয়ে যদি কোনো প্রকারের ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করার পাশাপাশি ছয় নম্বর গেটকে মেরামতের ব্যবস্থা করা না হয়, তাহলে যে কোনো সময়ে ঘটে যেতে পারে এক বড় সড় দুর্ঘটনা। গতকাল রাতে খোয়াই নদীতে অতিরিক্ত জলপ্রবাহ থাকলেও ঘটনাস্থলে সংশ্লিষ্ট দপ্তরের কোনো আধিকারিক উপস্থিত না থাকায় এবং দপ্তরের এই চরম গাফিলতির ফলেই ক্ষতিগ্রস্ত চাকমাঘাটের এই বাঁধ। এদিকে এলাকা সূত্রে খবর, আজ থেকে বিগত বারো বছর আগে এই বাঁধের ছয় নম্বর গেটটি একেবারে মেরামত করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে গুরুত্ব সহকারে এই বাঁধের মেরামতে কোনো প্রকারের কাজ করা হয়নি বলে অভিযোগ, যার ফলে বর্তমানে এক প্রকার আশঙ্কাজনক অবস্থায় রয়েছে চাকমাঘাট বাঁধের ছয় নম্বর গেটটি।
রাতে বৃষ্টি হওয়ার পরে গেটের উপরে জলাইছে, গেটের উপরে জল হওয়ার পরে গেট পুরা হিলে। আজ থেকে আরো বারো বছর আগে ছয় নম্বর গেট এরকম হইয়া ভেঙে গেছে গা, পুরা একদম ড্যামেজ আছে। ড্যামেজ এরা দেখভাল করে কি না আমি তো বলতে না, তবে কালকে রাত্রে বৃষ্টি হওয়ার পরে এই আবার এই পুরা হিলতাছে, মনে বাঙনের একদম অবস্থা আছে।
এমনি কোন গেট টেট ভাঙছে নি এমনি?
আমি বাংছে ওই ছয় নম্বর গেট তা বাংছে, বাংছিল গেছে বারো বছর আগে একবার ভাঙছে, এখন আবার ভাঙছে।
আবার ভাঙছে এটা? এমনি এই যে ব্যারিজের যে দেখশন করে না কেউ আইসি নি এখন পর্যন্ত?
ওর মধ্যে আমরা নজর এরকম পড়তো না, না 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 এরকম নজর আছে বার প্রচুর বাড়তি।
কেউ আইসে না? জল কিরকম বাড়ছে, কিরকম?
ওই দেখেন না পুরা পুরা গেট পুরা এরকম এরকম মিলতে আছে।
কয়টা গেট আছে না টোটাল?
সাতটা
ভাঙছে, ভাঙছে কয়টা?
ভাঙছে দুইটা, হ্যাঁ, তার বাকি পুরো হিলতেছে, এটিও ভাঙার পথ চলতেছে।
মানে ভেঙে গেছে না? বাকি কিরকম?
আর বেলা দশটা বাজে অনবধি কোনো দপ্তরে কোনো খবর নাই।
দুইটা গেট কোন কোন গেটটা ভাঙছে?
ছয় নম্বর আর এক নম্বর পুরো তো বাঙার পথে আছে, আর পাঁচ নম্বরও বাঙার পথে আছে।
হ্যাঁ,
দাদা কালকে এটা ওই তোমার বৃষ্টি হয়েছিল আর কি, বৃষ্টি হয়েছে পর থেকে এটা উপরে দিয়া পুরা জল আয় পড়ছে, আর দুইটা গেট ভেঙে গেছে গা, ওই সামনে দুইটা গেট ভেঙে গেছে গা পুরা। আর এটা তো কই মানে জল বৃষ্টি যে সময় আইলে না, মনে করেন গেটটা উড়াই দিলে জল কমে গেলে উপরে দিয়ে আর আয় না, কিন্তু সারণের জল লোক নাই, এটা সারণের লাগে লোক নাই। তারপর
এখন কিরকম পরিস্থিতি রয়েছে এখন?
বল তো একদম বিশাল উপরে দিয়া জল আইতেছে, ব্রিজটা লড়তাছে, আর দুইটা গেট ভেঙে গেছে গা, ভেঙে উপরে দিয়া জল আইতেছে আর কি।
এটা কোন জায়গা এটা?
এটা চাকমাঘাট।